আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন অনেক রোদ উঠছে, এই রোদের মধ্যে আনতেছ মাটি এই খের আনতেছে। এই যে ফাহিম নরিন বৈশা রইছে। নাতাশা কোনে গেল? নাতাশা আজকে বউ নিতে যাব। হ্যাঁ হ যাবো। হ্যাঁ কাকুলি রেডি হইতেছে, গোসল করে রেডি হয়ে থাকো, চুল শুকায়।
না দেরি আছে।
নাতাশা বউ আনতে যাবো আজকে ফিরুনি। কোন জায়গায় যেন যাবো? লিজা কি কইলো? লিজা কিছু কইল না? এখনকার মতো সবাই খালি একটাই পড়ো,
ওই মাইরা
ছোট মানুষ কই গিয়ে
গোসল করে এরাই বলবো।
সাবান দা গুড়া সাবান দা দিয়ে দেন রাখবো। শ্যাম্পু ভ্যানিটি ব্যাগে, ভ্যানিটি ব্যাগে আছে একটা। আম্মার আব্বা খেয়ে আনতেছে, রাস্তায় শুকা দিছে, বাড়িতে এনে রাখতেছে। বউ তুলবার কি বউ ফিরনি আনবার গেছালে যাইছে, এত দা যাইছো কে? নরিন গোসল করে আহো। এই যে নাতাশা সবাই লিজা ওরাই পড়ছে না, আর বউরা আইতেছে। এই যে আম্মা মুরগির মাংস রান্না করতেছে, ওই ধরে বিয়ার দাওয়াত খাওয়া শেষ, আমগো ডিম ভাজি করবো, এটা মাছের তরকারি। এই যে দুইজনে মাংস দা ভাত খাইতেছে, মামা তোমার দেখতাছে। খাও খাও, একজন ডিম দেখা, একজন মুরগির মাংস খাও।
শোনা মা করা জানবা বা কোনো কে কোনো পিঠে খাও, হুম পিঠে খাও। আল্লাহ মার
আই নাতাশা তুমি ভাত খাও, ওঠো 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 ওঠো, ভাত খাও, ওঠো ওঠো। সিটকারি খুলে দাও, শিকল খুলো, শিকল দেও উপরে।
চাদর আত সারস কি চাদর মরতাছে না।
না মামা কি দেখতেছে নাকি?
লাল বাতি জ্বলছে কে? ই মনে নাই, নেট নাই। দেন খরে মধ্যে কেমনে বয়ে রইছে।
বিচারিছি কে? এই যে ভাত খাওয়াও, তরকারি দিলাম। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।